আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে হবে।
ইস, অনেক ক্ষুধা লেগেছে, কি যে করি।
আরে এই রুটিটা নষ্ট হয়ে গেছে, এই রুটিটা আমি রাস্তায় ফেলে দেই। ইয়া,
হ্যাঁ, কে তো রাস্তায় লুচি ফেলেছে, আমি লুচিটা নিয়ে নেই।
হ্যাঁ, এই তো রাস্তায় রুটি ফেলেছে, আমি যাই ওই রুটিটা খেয়ে নেই।
এই লুচিটা আমি মজা করে খাবো। হ্যাঁ,
এই এই রুটি আমাকে দে।
না, আমি লুচি দেব না।
এই দে বলছি, দে। এই নে রুটি খা। থাক তুই এখানে, আমি এই রুটি মজা করে খাবো।
আমার অনেক ক্ষুধা লেগেছে, লুচিটা নিয়ে গেল, আমাকে দিল না।
হ্যাঁ, এই বাচ্চাটা কান্না করতেছে, মনে হয় ওর অনেক ক্ষুধা লেগেছে। যাই ওই বাচ্চাটাকে কিছু কিনে দেই। এই পিচ্চি, উঠো উঠো, তুমি এখানে কান্না করতেছো কেন?
আমার অনেক ক্ষুধা লেগেছে।
ও আচ্ছা, চলো আমার সাথে। এই যে নাও, এই সবগুলা চিপস তোমার জন্য, এগুলা তুমি সব খাবে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ।
এই যে ভাই, চিপস গুলোর দাম কত?
ভাই চিপস একশো টাকা।
ও আচ্ছা, এই যে নেন টাকা।